কি হয়েছে আমার, কেন সবটা খুলে তোমাদেরকে আমি বলছি না? কবে সেই খুশির খবরটা দেবো তোমাদেরকে? বা আমি কি মিথ্যে নাটক করছি? এই সমস্ত কিছু ব্যাখ্যা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। অনেক ভেবেচিন্তে এই কথাগুলো বলছি তোমাদের, কিন্তু ভেবেছিলাম একবারই তোমাদের সামনে বলবো, কিন্তু তোমাদের এত কমেন্ট, এত ভালোবাসা বা এত আমার প্রতি কেয়ার দেখে আমার মনে হলো যারা আমার জন্য চিন্তিত থাকে তাদেরকে এই কথাগুলো জানানো যাক। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। খুব শর্ট ফর্মে বলা আছে।
একটা কথা তোমাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে তোমরা অনেকেই বলছো যে দিদিভাই সেই যে কবে বলেছিলে খুশির খবর দেবে। দেখো, খুশির খবর তোমরা যেটা লিখছো সেটা সেটাই যে হবে তা না, আবার মানে মানে এমনভাবে জোর দিচ্ছ তোমরা, মানে আমি যে বলছি আমি বলবো সেটা তোমরা কিছুতেই ভরসা রাখতে পারছো না। চোখ মুখের অবস্থা তো দেখে বুঝতেই পারছো, প্রচণ্ড অবস্থা খারাপ, কিন্তু তারপরেও আমি ভিডিও দিচ্ছি প্রত্যেকটা প্ল্যাটফর্মে, যেখানে যেখানে আমি কাজ করি আমি সব জায়গাতে ভিডিও দিচ্ছি। কারণ ভিডিও না দিলে রিচ যে কী পরিমাণ ডাউন হয় সেটা আমার থেকে ভালো আর কেউ বোঝে না। কারণ আমি মাঝখানে ও বাড়িতে মানে একটার পর একটা ঝামেলা, একটার পর একটা মানে ইসের জন্য আমি কিন্তু ভালো করে ভিডিও দিতাম না। মানে আমার সারাক্ষণ মনের মধ্যে এইটা টেনশন ওইটা টেনশন ঘুরেই থাকতো। যে টেনশনগুলো আমার এই বাড়িতে এসে একদম হচ্ছে না, একদম নিশ্চিন্ত আছি, বিশ্বাস করো। তো সেই কারণে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়। তো সেই জন্য এবার আমি হাজার মানে মরেও যদি যাই তাও আমি ভিডিও করবো, কারণ আমার বাচ্চার জন্য সব করতে হবে। এবার যেটা মোদ্দা কথায় আসি, অনেকে কমেন্ট করছো যে ভাত বসিয়েছি আমি এখন, দিদি তুমি সবার কমেন্টের রিপ্লাই দিচ্ছ, কিন্তু আসল যে আসল যে প্রশ্ন করছি আমরা সেটার রিপ্লাই দিচ্ছ না, আর যেই খবরটা দিবে বলেছে সেটা বাড়িতে গিয়ে দিচ্ছ না। মানুষের মানুষকে মানুষের ধৈর্যের পরীক্ষা নিচ্ছ বা সাসপেন্সে রাখছো, সাসপেন্সে রেখে ভিউ কামাচ্ছ। কেউ বলছে যে জানি না ভিডিওটা কতটা বড় হবে বলছি, কেউ বলছো যে তোমার তোমার যা হোক না কেন বলো, বললে পরে ভিউজ হবে না গো, এটা ভিউজের ব্যাপার না। আমি যদি ভিউজের চিন্তা করতাম আমি অনেক দিনে বলে দিতে পারতাম, ঠিক আছে, কিন্তু এটা ভিউজ নয়, এটা এমন একটা সেন্সিটিভ জায়গা না যেটা নিয়ে যদি মানুষ কাটাছেড়া করে সেটা আমি নিজেই দুর্বল হয়ে পড়বো। এটা এমন একটা সেন্সিটিভ মানে মোমেন্ট আমার কাছে। তো সেই জন্য বললামই তো, রিপোর্ট এখনও আসেনি, রিপোর্ট আসলে তো আমি বলবোই বলেছি। রিপোর্টের টাইম দিয়েছে, যেটা তোমরা জানতে না, রিপোর্টের টাইম দিয়েছে দুই সপ্তাহ। এই রিপোর্ট আমার কবে চলে আসে, কিন্তু আমার তখন টেস্ট করাতে আমাকে দুবার নিয়ে গেছিলো বন্ধুরা। সে প্রথম যখন কলকাতায় যাই আমি দুবার মানে কি বলে ওটির মতো যে থাকে ওখানে, আমি ওটি বলতে পারো, মানে ওখানে যন্ত্রপাতি যন্ত্রপাতিও ছিল, যেমন করে লাইট জ্বলে উপরে সেরকম লাইট ছিল, আর টিভি ছিল, ওই ওটি সিস্টেমই যখন আয়ুষকে সিজার করেছিলাম যেরকম পেয়েছি ওই ওটি টাইপেরই আর কি, তবে ওখানে ওটি হয় না। তো যখন ওইটাতে আমাকে নিয়ে গেছিলো দুবার নিয়ে গেছে, প্রথমবার যখন আমি কলকাতায় গেছি একবার নিয়ে গেছে, হয়নি, আবার আমাকে নিয়ে গেছে, দুবার নিয়ে গেছে। এমন একটা টেস্ট হয়েছিল ভয়ঙ্কর। তো টেস্টটার নামও আমি বলবো, এখন বলছি না। সেখান থেকে আমাকে ঘুরে এসে বাড়িতে এসে এক মাস রেস্ট নিয়ে আবার আমাকে যেতে হয়েছে। ডাক্তার সেই হিসেব করেই টাইম দিয়েছে এক মাস পর। সেই রিপোর্ট কবে দিয়ে দেয় আমি কবে তোমাদের বলে ফেলি, কিন্তু রিপোর্ট আমাকে এ নিয়ে তিনবার ঢুকিয়েছে, তিনবারের মাথায় আমার টেস্ট সাকসেস হয়েছে। বুঝতে পারছো তাহলে কি পরিমাণ কি হয়েছে? এই কথাগুলো যে আমি বলতাম আমার চ্যানেলে নিশ্চয়ই ভিউ হতো, কিন্তু এটা ভিউয়ের প্রশ্ন নয়, এখানে ভিউয়ের প্রশ্নই ওঠে না। এত কিছু যে আমার সাথে ঘটছে একটাও কিন্তু তোমরা জানছো না, না আমি ক্যাপচার করে রাখছি পরবর্তীতে দেখবে না, কিচ্ছু না। আমি পরবর্তীতেও সে এগুলো নিয়ে ভিউ কামাতে চাই না, আমি আমার ট্যালেন্টটাকে কাজে লাগিয়ে ভিউ কামাতে চাই। তো এই যে এত ঘটনা ঘটছে আমার সাথে, আমি যদি এগুলো ক্যাপচার করতাম লাখ লাখ ভিউ আসতো, কিন্তু আমি চাই নাই। আমি চাচ্ছি যে একদম প্রপার সব ঠিকঠাক হবে, আমি তোমাদেরকে একদম সুস্থ মনে সে মানে সেই কি হয়েছে আমার, কিসের জন্য এত টেস্ট হচ্ছে, আমি তোমাদেরকে সবটা বলতে পারবো। আর মানে দু সপ্তাহ দিয়েছে, তার মধ্যে বন্ধুরা প্রার্থনা করো, তোমরা জানো না জানো, আজকে বলার একটাই কারণ যে না ঠিক আছে কিছু বলি তোমাদেরকে, যাতে তোমরা একটু মানে একটু যারা আমাকে ভালোবাসো তারা একটু নিস্তার ফেলতে পারো যে না প্রিয়া ভালো আছে, বা ভালো আছে মানে কি প্রিয়ার কী হয়েছে একটু হলেও জানতে পারো। তোমরা জানো না জানো আমার কি হয়েছে, শুধু তোমাদেরকে বলবো যারা আমার শুভাকাঙ্ক্ষী, কালকে আমি মন্দিরেও যাবো এই নিয়ে, যাতে করে আমার রিপোর্ট ভালো আসে। রিপোর্ট আসার দিন চলে এসছে, এক সপ্তাহ এক সপ্তাহ না দশ দিনের মতন হয়েছে। আর ধরো চার পাঁচ দিন যাই না, চার পাঁচ দিনে দিবে নাকি, আমাকে দু সপ্তাহ টাইম দিয়েছে। মানে কলকাতা আমার আমার টেস্ট করা হয়েছে গত সোমবারে, সোমবার থেকে পরশু সোমবার গেল, নেক্সট সোমবার অবধি আমি কাউন্ট করেছি যে দু সপ্তাহ। কিন্তু এখন টেস্ট কখন, টেস্টের রিপোর্ট কখন দেয় সেটা বলতে পারিনি, কিন্তু আমাকে দু সপ্তাহ বলেছে। তো যাই হোক দু সপ্তাহ আমাকে টাইম দিয়েছে, তার মধ্যে এক সপ্তাহ চলে গেছে, এক সপ্তাহের বেশিই গেছে। তো তোমরা ধরে রাখো খুব শীঘ্রই আমি রিপোর্টের কী এসছে না আসছে দেবো। কিন্তু এইটুকু শুধু প্রার্থনা করো বন্ধুরা, আমি হাত জোর করে বলছি, জানো না জানো আমার কী হয়েছে না হয়েছে, শুধু প্রে করো রিপোর্টটা যেন ভালো হয়। কারণ তোমাদের ভালোবাসার জোর এতটা, তোমাদের ভালোবাসার জোর এতটা যে আমার আয়ুষ বাবা তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমার আয়ুষ বাবা সুস্থ আছে। তোমাদের এতটা জোর, যেখানে আমার আয়ুষ বাবা বিছানা থেকে মাথা তুলতে পারতো না, যাকে নিয়ে আমি এত দৌড়াদৌড়ি করেছি, বললে চোখ দিয়ে আমার এখন জল বেরিয়ে আসবে। তো আমি সেটা বলছি না, আমি শুধু এইটুকুই প্রার্থনা করো যেন রিপোর্ট যা আসে ভালো আসে বন্ধুরা, আর কিচ্ছু না। কারণ এখন আর উপায় নেই সেরকম একটা, মানে তো এমন একটা আমি পরিস্থিতিতে আছি না, আমি দিন রাত চিন্তা করি, দিন রাত চিন্তা করি, তারপরেও আমি হাসি মুখে ভিডিও দিয়ে তোমাদের কিচ্ছু শেয়ার করি না। আর সারাদিন আমার যে অবস্থা হয়েছে না, একমাত্র আমার বাড়ির লোক জানে। তারপরেও আমি হেসে খেলে রান্না করেছি, খাইয়েছি সবাইকে। তো শুধু প্রার্থনা করো যেন আমার রিপোর্ট ভালো আসে, আমার যা হয়ে যাক না কেন, তোমরা তোমাদের এখন জানতে হবে না, ঠিক জানতে পারবে, তোমরা না জেনেই না হয় আমার জন্য একটু প্রার্থনা করো, ব্যাস এইটুকু, আর কিছু করবো না।
আমি কালকে এক মন্দিরে যাব, আমাদের বাড়ির পাশে একটা মন্দির আছে, সেখানে গিয়ে আমি একটু প্রার্থনা করে আসবো। তো তোমরা শুধু এটুকু প্রার্থনা করো, যা হচ্ছে সব যেন ভালোভাবে হয় আর রিপোর্ট যেন ভালো আসে, ব্যাস। আর বেশি দিন নেই, রিপোর্টটা যেন ভালো আসে। আমি দিনরাত ঠাকুরের কাছে প্রার্থনা করে যাচ্ছি, জানো। চলো এইটুকুই আজকের মতো, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবেই হাসি মুখে প্রত্যেকদিন তোমাদের সামনে আসবো। Good night.